দর্শক, আমরা এসে লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো?
হ্যাঁ আল্লাহ আছে ভাই, মোটামুটি। ভাই কটা কিনছেন ভাই?
মাল কিনছি ভাই 9টা।
কোন জায়গায় পাঠাবেন ভাই?
এ পাঠাইবেন এখন এখানে গাড়ি জমাই আগে।
এখানে কোন জায়গায় দিবেন তাও?
নিয়ে আছে যশোরে।
যশোরে। কত আছে মালের?
ভাই বাজারে তো কম, খরচা আর কি, বাজার খুব কম।
বাজার কম আছে। এইটাগুলো কত কিনছেন ভাই?
এটা 35 নিলাম, 4 দাঁত ভাই।
4 দাঁত 35। আর লালটা?
লালটা নিলাম 42,000, 4 মাসের গাব।
4 মাসের গা 42। সুপ্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো ভালো ভিডিও লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলেন, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেবো, উপহার দেবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। আমাদের এলাকায় হাট বসে তিনটা লাইরি, নেকমরদ, জাদুরানি, খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আগুন যাওয়া করছে না
এইরকম আর কি।
যদি আপনাদের সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। ভাই আসসালামু আলাইকুম। মাল কিনছেন আজকে?
হ্যাঁ ভাই কিনছি ভাই।
এই পাগল, মাল কিনছেন আজকে? হ্যাঁ কটা?
কিনছি কিনছি।
5টা। কোন জায়গায় পাঠাবেন?
এখন তো হাটটা আছে, আমার গরু যাবে সিরাজগঞ্জ মোড়।
সিরাজগঞ্জ। মালের পত্তা কেমন আছে? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই আসসালামু আলাইকুম। এটা কত দিয়েছেন ভাই? হ্যাঁ 33। বয়স বয়স জোয়ান। সুপ্রিয় দর্শক, বাইরের পার্টির গরু দেখাইলাম। 33, 32, 30 এর মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। খামারি অল্প দিনের জন্য যারা কিনবেন তাদের জন্য ভিডিও। এরা এগুলো মাল বিক্রি হচ্ছে বসুনিয়া, বিভিন্ন এলাকায় যাচ্ছে, চিটাগং যাচ্ছে, বিভিন্ন এলাকায় যায়। যদি আপনার মালগুলো নিতে পারেন তারা তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দোষ আসসালামু আলাইকুম। কী দাম কত দোষ জোড়াটা? 50। কত হলে ছাড়ে দিবেন?
45 কথা হলে ছাড়া দেবো।
45-50 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন, ও মামা, কি খবর গে? মামা, কি দাম কত এইখান? হ্যাঁ?
দাম কত?
হ্যাঁ?
36, 37।
36, 37। কত হলে ছেড়ে দিবেন মামা? হ্যাঁ?
38, 39।
38, 39। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। মহাজন, আসসালামু আলাইকুম। গরু কটা আছে?
গরু আছে পাঁচ সাতটা।
কি দাম কত এই জোড়াটা? হ্যাঁ? 75। সুপ্রিয় দর্শক, হাড্ডি সার খামারি লালন পালনের জন্য নিলে অবশ্যই যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। এই যে সবসময় আগুন ক্যামেরা পিছনে থাকছে। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কি অবস্থা ভাই? গরু বলছেন নাকি, দাম বলতেছেন? কত বলছেন? হ্যাঁ? 29। কত হলে ছাড়ে দিবেন ভাই? হ্যাঁ?
32-33 হলে ছাড়ে দিব।
32-33 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম।
ওই যে দেখ।
চল খালু, কি দাম কত খালু এখান?
এটার দাম কত? 46।
46। কত হলে ছেড়ে দিবেন?
47 হলে ছেড়ে দেবো।
40।
টাকা পাবে কই?
প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। পার্টি দাম দর শোনাইতে পারছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।